মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা নারী আম্পায়ার দেখে খেলবে না সাফ জানিয়ে দিল। জানিয়ে দেওয়ার পর দেখলাম যে এটা নিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম দেখে নিয়ে ট্রল ট্রল করা শুরু করে দিচ্ছে। তাদেরকে ট্রল করতেছে, তাদেরকে কেউ কেউ বয়কটের ডাক দিচ্ছে। তাহলে তাদেরকে যারা বয়কটের ডাক দিচ্ছে তারা কারা? তারা যাদেরকে তাদেরকে নিয়ে যারা ট্রল করতেছে তারা কারা? আর মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ যে কাজটা করলো সেটা কি পজিটিভ নাকি নেগেটিভ? বিষয়গুলো বিবেচনা করা যায়। তাহলে সে একজন মুসলমান হয়ে সে এটা চিন্তা করতেই পারে, আমরা নারী আম্পায়ার দিলে আমরা খেলবো না, এটা তার একটা চিন্তা ধারণা থাকতেই পারে মুসলমান একজন ক্রিকেটার হিসেবে। তার ধর্মীয় জায়গা থেকে সেই সাফ জানিয়ে দিল সে খেলবে না, এটা হতেই পারে। তাহলে আপনারা পুরুষ আম্পায়ারের ব্যবস্থা করতে পারতেন, এটা না করে উল্টা তাদের দেখে নিয়ে ট্রল করা শুরু করে দিচ্ছেন, তাদেরকে বয়কটের ডাক দিচ্ছেন। তাহলে যারা ক্রিকেট দেখে তাদের মধ্যে যদি ফিফটি পার্সেন্ট মানুষ ক্রিকেটার দেখে, ক্রিকেট খেলা দেখে থাকে টিভিতে বা বিভিন্ন জায়গায় ফিফটি পার্সেন্ট, তাদের মধ্যে হচ্ছে ফোরটি এইট পার্সেন্ট মানুষ মুসলমান। তা আমরা মুসলমান হিসেবে এই জায়গাটা আমাদের অনড় থাকা দরকার। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমরা যে বিষয়টা নিয়ে এই না খেলা খেলবে না সব জানিয়ে দিল, সে বিষয়টা আমরাও একমত। ওরা পুরুষরা খেলবে, এখানে কেন নারী এম্পায়ার থাকবে ক্রিকেটে, এটা আমরা আমরা যদি একমত হই তাহলে ট্রল করার সাহস পেত না। আর যারা ট্রল করতেছে, বয়কটের ডাক দিচ্ছে, তারাও কিন্তু আমরা আমরা মুসলমান হয়েও একজন মানুষ ইসলামের পক্ষে অবস্থান নিয়েছে, শরীয়তের পক্ষে অবস্থান নিয়েছে, তার বিপক্ষে আমাদের অবস্থান। তো মুশফিকুর রহিমের যে পক্ষে অবস্থান নিয়েছে সেটা সঠিক পথ, কিন্তু আমরা মুশফিকুর রহিমের বিপক্ষে অবস্থান নিয়েছি, তার মানে শরীয়তের বিপক্ষে আমরা অবস্থান নিয়েছি। তাহলে মুসলমানরা কিভাবে এগিয়ে যাবে? আমাদের তো উচিত মুশফিকুর রহিমদেরকে সাপোর্ট করা, যে তারা যে বিষয়টি বলছে সেটার প্রতি আমরা একমত। পুরুষ খেলবে এখানে না এখানে আম্পায়ার থাকবে, সেটা তো আমাদের একমত হওয়া উচিত ছিল। তাহলে মুশফিকুর রহিমদেরকে কেউ বয়কট বা আপনার ট্রল করার সাহস পেত না। তাহলে আজকে চিন্তা করে দেখুন আমাদের কাজ কি, আমরা করছি কি, আমরা কোন বিষয় থেকে সরে যাচ্ছি। সুতরাং এখন আমরাও করতে পারি, যারা মুশফিকুর রহিমদেরকে নিবে না বা ট্রল করবে আমরা তাদেরকে বয়কট করব। দেখি কালকে থেকে আমরা ক্রিকেট স্টেডিয়ামে না ঢুকি, দেখি তো মুসলমান সেটা পারে না, মুসলমান সেই প্রতিবাদ আমরা করতে পারি না যে কি একজন লোকও আমরা ক্রিকেটার আমরা ইয়া কিনবো না, ক্রিকেট টিকিট কিনবো না, ক্রিকেটের আমরা টিকিট কিনবো না, আমরা টিভিতে দেখবো না, আমরা কোথাও দেখবো না। দেখি ওরা লাইভগুলো কীভাবে হয়, ওদের ভিউ কীভাবে হয়, ওদের স্টেডিয়াম খাদের দিয়ে পরিপূর্ণ করে দেখি আমরা। আমরা বলবো কি করতে হবে এই মুহূর্তে মুশফিকুর রহিমদেরকে কি করতে হবে, এই খেলতে হবে, খেলবে কিন্তু পুরুষ এম্পায়ার দিয়ে, আর না হলে আমরা ক্রিকেটকে বয়কট করবো। দেখি না, ডাক দিয়ে দেখেন না, দেখি কি হয়। এটা তো আমরা সবাই চাইলে পারি, আমরা সবাই এক একজোট হলে আমরা পারি, এটা কোনো ব্যাপারই না। চলুন না আমরা কালকে থেকে এটা করি দেখি।